তবে সাগরদিঘি ব্যাপার নিয়ে যে এত সমালোচনা, সাতটা বিধানসভার মধ্যে একটাই বিধানসভা কমজোর, সাগরদিঘি বিধানসভা। সাগরদিঘি বিধানসভা কি করতে পারে সেটা আবার ভোট ভোটের পরে আমরা রেজাল্টে প্রমাণ করবো, মুখে বলবো না। এই সাগরদিঘিতে লিড দিয়ে দেখাবোই, দেখাবোই, দেখাবোই। এখন প্রার্থী আছেন, ওনার জন্য আমাদেরকে ভোট করতে হবে। আর ভোট করে আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে সাগরদিঘি ব্যাপার নিয়ে যে এত সমালোচনা, সাতটা বিধানসভার মধ্যে একটাই বিধানসভা কমজোর, সাগরদিঘি বিধানসভা। সাগরদিঘি বিধানসভা কি করতে পারে সেটা আবার ভোট ভোটের পরে আমরা রেজাল্টে প্রমাণ করবো, মুখে বলবো না। আর অন্য অন্যান্য জায়গা থেকে যে এমএলএ আসছে বলছে যে এই এখানকার বিধায়কের দ্বারা ভোট হবে না, তো ও নিজের অঞ্চলটাই দেখুক, আমি নাম বলছি না কারো, ও নিজের অঞ্চলটাই দেখুক যে ওখানে ও কিভাবে লিড দিচ্ছে, কিভাবে করছে। তো আমার আল্লাহর রহমতে এতটুকু আল্লাহর প্রতি ভরসা আছে যে আমি ইনশাআল্লাহ, মানে অহংকার করছি না, গর্ব করছি না, আমি ইনশাআল্লাহ আমি এই সাগরদিঘিতে লিড দিয়ে দেখাবোই, দেখাবোই, দেখাবোই। আপনারা শুধু আমার সঙ্গে থাকুন, একটু আমার আমার আমারও কোনো জায়গায় ভুল হতে পারে, ওখানে আপনারা সাপোর্ট করবেন যে এটা করলে আরো বেটার হয়। আমি ওটা মানতে সবসময় রাজি, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আমি কোনো আল্লাহ ভগবান নেই যে আমার দ্বারা ভুল হবে না। তো আপনাদের যত রকম সুবিধা অসুবিধা আজ থেকে ডাইরেক্ট আমার সঙ্গে কানেকশন রাখুন। কারো কেউ কাউকে পছন্দ না হতে পারে, কারো কাউকে পছন্দ না হতে পারে, এর জন্য কি পার্টি দায়ী? এর জন্য কি একটা মানুষ যদি খারাপ হয়, আমি যদি খারাপ হয়, তা আমি খারাপ হলে আমাদের আকুজ্জামান সাহেব ভালো আছেন, খলিল সাহেব ভালো আছেন, মেহবুব সাহেব ভালো আছেন, দেবাশিস সাহেব ভালো আছেন, হোদা সাহেব ভালো আছেন, যার যাকে নিয়ে পছন্দ, ভোটটা কি করে হবে, ভোটটা কি করে ভালো করতে হবে, এটাই আমাদের মেন উদ্দেশ্য, মেন লক্ষ্য থাকবে। আর আর যেটা থাকবে যে আমাদের কমিটি ফমিটির ব্যাপারগুলো, ওগুলো আমরা আরেকবার বসে যাবো নাকি দিয়ে করবো।
তুমি যেটা বলে দাও না, একটু আশ্বস্ত, বসবে কত বসবে, কাল থেকে ফাংশন করতে হবে, আর সময় নেই।
লিস্টটা
হ্যাঁ, তোমার তো অ্যানাউন্স যেটা তুমি বললে ওটাই তো একদম হয়ে গেল, সবাই তো জেনে গেল কে কি আছে না। তুমি যেটা যেটা আমি বললাম, তুমি যেটা তোমার সাথে আলোচনা হলো, ওখানে একটা দুটো অ্যাড হবে, ওটা পরে অ্যাড করে জানিয়ে দেবে তুমি, যেগুলো অ্যাড হবে।
হ্যাঁ ঠিক আছে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভালো বক্তব্য কেউ রাখতে পারে না। হ্যাঁ, ছেলেটা ভালো, মনটা ভালো আমার। আগামী দিনে বিধানসভাতে আমাকে লক্ষ্য রাখবেন।